খাইছি বুট মুড়ি এট বুড়ি, যে ইফতার করছি কাকু কলজা ঠান্ডা হয়েছে। দিনের একটা পর্যন্ত, নোয়াগন পর্যন্ত, বুটিডি বারণ পর্যন্ত কোনো আর এতে শান্তি নেই। দুগা খেজুর খা, দুগা কিসমিস খা, এক গ্লাস দুধ খা, কদুর তরমুজ খা, এক গ্লাস বেলের শরবত খা, হালকা দুই টুকরা গোস্ত দি সাইগা ভাত খা, এটা হইলো খানা ইফতারি। হেতে বুট কতিতি খায় সেড়ের বেড়াম খাইছি। এই আরো আজ হইলো কি এর বেড়াম, সেড়ের বেড়াম। বাইরে আলসি করি মাছের মাথা খাইনো, এই কাঁটা খাইনো, এই জন্য চোখ গেছে গা। তো করে তো বালা জিনিস দিতাম চাই নীতি আস্থা ওয়াজ না বুঝতে যাস গই। আমরা আছি মহাবিপদে। ধৈর্য ধরে যদি কাঁটা খাইতে আর মাছের জীবনে চশমা লাগতো না। এই বিলাইয়ে খানার এটা বৈজ্ঞানিক টেকনিক্যাল বৈজ্ঞানিক প্রমাণ। বিলাইয়ে চশমা সহ দেয়নি, হাতের আচ্ছা দেয়, হাতের যদি দেয় আচ্ছা দাম এলাচ কিচ্ছুই তো না। হাতের হাতে সিস্টেমে করলিং কাড়ি রেসলিং খেলাই দা শেষ, তুই হাতে গেছে গা কিল্লাই কথা কো। হাতে মাছের কাঁড়া খায়, তুই মাছের কাঁটা খাচ্ছা এই জন্য তো চোখ জ্যোতি শেষ। 7,000 টাকা দিয়ে চোখ পরীক্ষা করবি, চশমা লবি 2,500 টাকা দি, জীবনে লাইফ মার্ডার। আতুড়া কবলে ইনশাল্লাহ এখন থেকে মাছের কাঁটা সাবাই খাইম। এবার এই এলাকার বিলে যদি কানা হয় আয় দেয় ন। সবচেয়ে বালা জিনিসটি এখন হাইওয়ান জানোয়ারে খায়, গরুরে বসি খাবায় ওই গমের সলকা, হিডেই হলো আসল প্রোটিন। বসি হপ্তে টিয়া আটা 30 টিয়া। অন মহিলার কত কাম নাই, এখন আপেল পর্যন্ত চলে, গয়ম ফেয়ারা পর্যন্ত চলে, আসলটা চলিয়া লাগে। যত আকামের দোয়ান দাঁড়িয়েছে সব মুসলমানের কাছে। আর ফেয়ারা চলবি নি। প্রোটিনটা হচ্ছে ভিটামিন সিটা হচ্ছে চামড়াতে, লেবুর মেইন প্রোটিনটা হচ্ছে চামড়াতে। বলে আপনি খাননি, আয় খাই। লেবুর ফুরাটা খাই লেবেন সাবাই। আমিন কন। আড্ডি যদি খাস, এই যে বই বই নোয়া ছড়ে বুড়িয়ারা বা বলে বিয়া দুইয়ান করিয়ে লেছ, ভাবি খুশি নাই, এখন তুই আড্ডি খাইতে হইব। আড্ডি খাইলে এডিনে তোর গিরিজ আছে, মোবিল আছে, এই মোবিল জাগা মতে আইব। এখন যদি তুই আড্ডি না খাস তোর হাড় ক্ষয় বেড়াম আইব, এক কাপ দুধ খান লাগবো। আমিন ক। এখন আড্ডি মার্কা আলোচনা করলে কেউ বইয়ে না, কইডিনি ওয়াজ দূর। এই কারণে আফসারি জাতির কাছে ফাউল হয়ে গেছে। ওলাইন না ওলাইন না কথা কই, বালামাল কিন্তু কে দোয়ানো আছে, কাস্টমার নাই তো কিনতে।
কাস্টমার আছে মুড়ি চানাচুর খাই না। আমরা জনগণ তো ঠিক নাই, নামাজ নাই, ওদের এবাদত নাই। প্রত্যেকটা লোকের চিন্তা হইল হরেরে ঠগাই কেনে খাওন। কথা ঠিক কিনা? আর বাইয়া দোয়ানে খাইয়ে লইব, এতের বাইয়া দোয়ানা উড়াই বেল্লাই। প্রত্যেকটা লোক যে মরতে হবে, এই চিন্তাটা আমাদের মাঝে নাই। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে টাকার লোভে। কিসের লোভে? কথা বুঝিয়েন, কিসের লোভে? টাকার কথাটা একটু বুঝাই, তাইলে আপনার টাকার প্রতি ঘৃণা আসবে। আমেরিকান 1 টাকা, আঙ্গ বাংলাদেশের ক টাকা? 112 টাকা। কত টাকা? 112 টাকা। এই যে মানে আঙ্গ এক, হেতাগো 101 টাকা, আঙ্গ 112 টাকা। তাইলে কত পার্থক্য? 112 গুণ তারা উন্নয়ন। এবার ডলার ব্যবসা করি, ডলার দি লেনদেন করি করি সারা পৃথিবীরে গোলাম বানালেছে, টেঁয়াডি হুইজ দিও হারে না, মাল অন্য মুই যাইতে পারে না। এখন চীনেরা।